কোথায় যাচ্ছি?
বলে আমরা এখন হাম খেতে যাচ্ছি সকালবেলায়।
কোথায় যাচ্ছি?
বলো হাম, এখন আমরা হাম খাবো।
এই তোজো, কোথায় যাচ্ছিস?
কোথায় যাচ্ছি বলো? আমরা ধোসা খেতে যাচ্ছি।
ধোসা খেতে?
চলো খেতে। হ্যাঁ দেখি এমন রান্না করবো না। ঠিক আছে, নিয়ে আসবো বা। আর গন্ধরাজ লেবুর ইয়েটা নিয়ে আসবো, চারাটা। সেটা হবে তো চারা? চারা, হ্যাঁ হ্যাঁ, আমরা আম খেতে যাচ্ছি। ক তারিখে? 14 তারিখ।
এখন আমরা সকালের খাবার খেতে যাচ্ছিলাম, তো যেতে যেতে রাস্তায় পেয়ে গেলাম খেজুরের রস। অনেক বছর আমরা খেজুরের রস কেউই খায় না, তো দেখে দাঁড়িয়েই বললাম। তো এখন আমরা সবাই মিলে খেজুরের রস খেয়ে নিচ্ছি। আর ওদিকে রিয়া আছে আর ছেলে আছে, ওই মানে রেস্টুরেন্টে বসে আছে, তো ওদের জন্যেও নিয়ে যাব। আর এদিকে এখন এক গ্লাস আগে খেয়ে দেখলো যে ভালো না ঠিকঠাক না, এখন সবাই মিলে খাওয়া যায় তাহলে। তো এখন হচ্ছে সবাই খেয়ে এখন ওদের জন্য নিয়ে চলে এসেছি যে রেস্টুরেন্টে। আর এদিকে আমিও বসে পড়েছি এসে, আর ওদিকে রিয়া আর আমি বসেছি, আর ওদিকে বসেছে ওই যে ওদের জন্য দু গ্লাসের রস, আর ওদিকে তোরা বসেছে। আর এখানে আমরা প্রায় অনেকক্ষণই বসছিলাম, যেহেতু অনেকগুলো মানুষের খাবার অর্ডার দেওয়া আছে। তো এখন আমাদের খাবারগুলো চলে এসেছে। আর আমাদের অর্ডার ছিল ধোসা। সবাই বললো ধোসা খাবো, ইডলি খাবো, আর দুটো কী বেশ ছিল আমার না নামগুলো মনে নেই একদম, সেই মানে নামগুলো তো সেই তামিলি তামিলি নাম। আর উপ্পাম ছিল আর একটা কিছু ছিল, তো ওইগুলো সেই মনে হচ্ছে যে ইডলিও চলে আসলো ধোসা খেতে খেতে। আর ওইটা জানো তো কি মনে হচ্ছিলো, মনে হচ্ছে সরা পিঠের ওপরে চিজ দিয়ে দিয়েছে এমন লাগছিল। তো এখন আমরা খেয়ে দিয়ে বেরিয়ে গেলাম। আর এখন আমরা হাঁটতে হাঁটতে যাব মন্দিরে, মানে মন্দিরটা যেহেতু সামনেই আছে আমাদের ফ্ল্যাটের, খুব একটা দূরে না, একটুখানি হাঁটলেই হয়ে যায়। তো এই ভেতর দিয়ে ভেতর দিয়ে এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। আর এদিকে জানো তো দুধারে এত সুন্দর ফুলের মানে দোকানগুলো বসেছে, আর ফুলের দামগুলোও খুব কম, খুব একটা বেশি না, মানে আমাদের এইসব দোকানের থেকে তো অনেক কম, অনেক কম। কী করে কম দেয় এত জানি না। আর প্রচুর ফুল।
কুয়াশা আছে জানিস,
ওই দূরের মাঠগুলো একদম পুরো কুয়াশা, ছাদে উঠে তো কিছু তো দেখা যাচ্ছে না, আর কি ঠান্ডা হাওয়া।
এদিকেই বোধহয় কুয়াশা পড়ে, আমাদের এদিকে পড়ে না এখন।
আমাদের ওই দিকটাও এখনো পড়েনি, এখনো পর্যন্ত পড়েনি।
দেখে হাঁটিস।
তাহলে ভাব ব্লগাররা কত পড়ে যায় ধপ ধাপ করে।
পরে না এদিকটা দেখ,
হ্যাঁ, ছুরি বিশ্বের বধ হয়েছে।
একদম পুরো তোর নাম রাখ।
এখন তো এদিকে চলে আসলাম মন্দিরের বাইরে। আর মন্দিরের বাইরে দেখো দুধারে শুধু ফুল ফুল আর ফুল। এদিকে মাম্মা আর আমি দাঁড়িয়ে পড়েছি একটা ফুলের সাথে ফটো তোলার জন্য। এদিকে ভাবছি আমি ফটো তুলছে, কিন্তু ওর বাবা ওদিকে ভিডিও করে নিয়ে চলে আসলো। অবশ্য ফটোও তুলেছিল, একদম যে ইয়ে করা যায় তাও না। আর এদিকে হচ্ছে এই পুরো মন্দিরটা, এখন তো এদিকে পুরো পুরোনো মন্দিরটা, আর এই সাইডে তো এখন নতুন মন্দির হচ্ছে। আর নতুন মন্দিরটাও তোমাদেরকে ঘুরে দেখাবো। তো এদিকে দেখো এখন হচ্ছে সবাই ঢুকছে, যেহেতু এদিকে তো এখন আমাদের ভেতরে ভগবান দর্শন করা হয়ে গেছে, এখন বাইরেও বেরিয়ে গেছি। এখন যাব আমরা বড় মন্দিরটার ভেতরে, মানে বড় যেখানে আর কি নতুন মন্দিরটা হচ্ছে সেই দিকে। এখন ওইদিকের মন্দিরের গেটটা খুলবে 12টার থেকে। আর এদিকে আমাদের বড় মন্দিরে ওঠার জন্য টিকিট কাটাও হয়ে গেছে। এখন আমরা লাইনের কাছে চলে যাচ্ছি। লাইন দিতে গিয়ে দেখি সেই আমরা চলে গেছি একদম পেছনের দিকে। তো এদিকে বড় মন্দির আমরা দেখতে যাব, এখন অনেক দেরি আছে বলে ওদিকে এখন আমরা চলে যাব খিচুড়ি প্রসাদ খেতে। আর মন্দিরের পাশে যে দেয় হরে কৃষ্ণ বললে খিচুড়ি প্রসাদ, সেই খিচুড়ি প্রসাদ খেতে যাব। আর এদিকে এখন আমরা সবাই এক জায়গায় হয়ে গেছি, না হলে আমরা সব ছিটিয়ে গেছিলাম এদিকে ওদিকে সেদিকে। তো এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি বড় মানে মন্দিরের পাশে খিচুড়ি প্রসাদটা খেয়ে তারপরে আবার চলে আসবো এদিকে মন্দিরের ওপরে ওঠার জন্য। তাহলে চলো আগে ওই সাইডে যেয়ে নিই, তারপরে আবার গিয়ে দেখ। এখন আমরা চলে এসেছি মন্দিরের কাছে, মানে লাইনে এসে দাঁড়িয়েও পড়েছি। দেখো লাইনও ওইখানে গিয়ে শেষ হবে। তো এখানে আমি দাঁড়াতে দাঁড়াতে দেখছি আমার পেছন দিয়ে আরও কত মানুষ এসে দাঁড়িয়ে পড়ছে এক এক করে। আর মাম্মাম যেহেতু
ধরো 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 চলো, আমরা এখানে প্রসাদ নেবো।
এদিকে এখন আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা প্রসাদ খাচ্ছি। দেখো আমাদের সব বাটি, মাম্মামকে ওখানে দাঁড় করে দিয়েছি একটা বাটি দিয়ে, ও এখন বসে বসে খাচ্ছে একটা একটা আঙুল দিয়ে। আর এদিকে তো আমরা এরমভাবেই খাচ্ছি। আর এখন চলো বড় মন্দিরে তোমাদের ভেতরটা ঘুরিয়ে নিয়ে আসি। বড় মন্দিরের ভেতরে এখন আমরা তো ঢুকছি, আর এখানে যে রাস্তাগুলো উঠতে উঠতে কিরম ফিলিংস হলো জানো, এখানে উঠতে উঠতে মনে হচ্ছে যেন কেদারনাথে উঠছি, মনে হচ্ছে ওই রকমই রাস্তা, পাহাড়ের মতন উঁচু, উঠেই যাচ্ছি উঠেই যাচ্ছি উঠেই যাচ্ছি। আর এই হচ্ছে বড় মন্দির। তাহলে চলো বড় মন্দিরের ভেতরটা তোমরাও ঘুরে নাও, আমরাও ঘুরে ঘুরে দেখিয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু বার না হলে আমার একটুখানি আগে ডেলিভারি করতে হবে, কারণ আমার তো ওই আছে তো, আমার পূর্বাঞ্চল আছে, পূর্বাঞ্চল 11:30 ছুটি আছে, একটু আগে দিয়ে আসলে কোনো অসুবিধা হবে না কি? কাশুরি তো পাথর কাঁকর কাঁকর পাথর পেরে তুলতে পারে না, দেখি হাঁটবেন। ঠিক আছে। ওয়াও।
সামনে এগিয়ে আসুন, এদিকে এগিয়ে আসুন, ওখানে দাঁড়িয়ে সময় নষ্ট করবেন না, প্লিজ এদিকে এগিয়ে আসুন, ওখানে দাঁড়াবেন না, এদিকে এগিয়ে আসুন। আরেকটি রয়েছে, ওখানে থিয়েটারের মাধ্যমে সমস্ত সৃষ্টিকর্তাকে দেখানো হবে পশ্চিম দিকে থিয়েটার। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এই হচ্ছে মুখ্যমন্ত্রী। এর ভেতরে যে তিনটি সিংহাসন, বাঁ দিক থেকে যে প্রথম সিংহাসন দেখছেন লেফট সাইড, ওখানে গুরু পরম্পরা বৈষ্ণব আচার্যগণকে সম্মান করা হবে, ষোলো গোস্বামী বিভিন্ন।
কোথায় গেল দেখো, কোথায় গেল খোঁজো। কই গেল মাম্মাম?
আমরা মন্দির থেকে বেরিয়ে চলে আসলাম, আর এবার এসে গোবিন্দায় কিছু প্রসাদ পাবো, পেয়ে আমরা চলে যাব মানে আরেক জায়গায় দুপুরের প্রসাদ পেতে। এখন এখানে আমরা টুকটাক একটু কেক টেক খেয়ে নেব। তাহলে চলো আগে ভেতরে যাই, গিয়ে আগে চেয়ার পাই নাকি দেখি, তারপরে গিয়ে খাবো। ওই দিক থেকে তো আমরা গোবিন্দায় সেভাবে চেয়ারও পাইনি, আর টুকটাক কিছু খেলাম, খেয়ে চলে আসলাম এখন বাইরে এই প্রভুর হোটেলে, মানে সবই চেনা জানা আর কি। তো এখানে চলে আসলাম, মাম্মামকে একটা দিয়ে দিয়েছে আইসক্রিম, নাহলেও কিছুতেই বসতে দিচ্ছিল না। ওদিকে আমরা সব ডাল ভাজা, পনির, আরও অনেক কিছু লাউয়ের সবজি ছিল, ওসব দিয়ে আমাদের প্রসাদ পাওয়া কমপ্লিট। এখন আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি আইসক্রিম, আর এদিকে মাম্মাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর বাবার কাছে খাচ্ছে আইসক্রিম, আর এদিকে নিচে খ্যাপা দাদাও খাচ্ছে আইসক্রিম, আর এদিকে আমরাও নিয়ে নিয়েছি। এখন সবাই আইসক্রিম নিচ্ছি আর রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি।
এই গুণা করে ফেল দাও।
এখন তো আমরা ওখান থেকে মায়াপুর থেকে বেরিয়ে চলে এসেছি, এখন অনেকটাই চলে এসেছি, এখন কৃষ্ণনগরের কাছাকাছি চলে এসেছি। আর ওদিকে রতিকে নামিয়ে দিয়েছি বাস স্ট্যান্ডে, এখন ও চলে যাবে বাড়ি। আর এদিকে এখন আমরা চলে যাব আমার বাবার বাড়িতে, মানে আমার মামামের ভাইয়ের কাছে, মানে ভাই যেহেতু নেই ভাইয়ের কাছে বেড়াতে, তো হচ্ছে এখন ভাইয়ের কাছে চলে যাচ্ছি। ভাই আসবে আর দুদিন পরে। আর এদিকে রাস্তাগুলো দেখো আমাদের এখানে কি সুন্দর করেছে। এদিকে দেখো গাড়িতে করে আমরা কাঁধে কাঁধে নিয়ে যাচ্ছি। এখানে মাম্মাম আর আমি তো সামনে বসেছিলাম, মাম্মাম ঘুমিয়ে পড়েছে। ওদিকে ওই যে খ্যাপা দাদা ঘুমাচ্ছে খ্যাপা দাদার মায়ের কোলে, আর এদিকে আছে ওরা হচ্ছে রিয়া, আর এদিকে নেঙ্কু দাদা। তো এখন আমরা বাড়ির প্রায় কাছাকাছি চলেই এসেছি। এখন ওদের আমরা নামিয়ে দেবো বাস স্ট্যান্ডে, ওখান থেকে ওদের নামিয়ে একটা টোটোয় তুলে দেবো, ওরা চলে যাবে ওদের বাড়িতে, আর আমরা চলে যাবো আমাদের ভাইয়ের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে, আমার মামামের ভাইয়ের বাড়িতে। তাহলে চলো আজকে বাড়ি যাই। এখন আমরা বাড়ির দিকেও যেতে থাকি, আর আমার বাবার আসার অপেক্ষাও করতে থাকি। তাহলে চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি, তোমরা দেখতে থাকো।